আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমাদের Girls Fashion থেকে রেডিমেড ড্রেসের ঈদ কালেকশন নিয়ে। সবগুলো ড্রেস রেডিমেড হবে, আপনার 38 থেকে 46 সাইজ পাবেন। ভিডিওতে দেখতে থাকুন, আমাদের প্রতিনিয়ত নতুন নতুন রেডিমেড ড্রেসের কালেকশনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ভিডিওতে। যার যেটা লাগবে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এবং আমাদের শপে চলে আসতে পারবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ইসলাম মার্কেটের 4তলায় 30 নম্বর দোকানটা, Girls Fashion reporter রূপা। তো পাইকারি খুচরা অ্যাভেলেবল আছে, আমরা ড্রেসগুলো দেখে নিচ্ছি। ড্রেসে দেখো, প্রথমে দেখাচ্ছে
প্রথমে যে ড্রেসটা দেখাবো পুরো মানে মানে যারা চাচ্ছেন যে গর্জেস ফুললি কাজ করা এমন টাইপের ড্রেস, এটা কিন্তু তাদের জন্য। দেখেন পেঁয়াজি একটা কালার, হোয়াইট গোল্ড শিফন, বুকের পোর্শনে টার্সেল দেওয়া আছে, পাল দেওয়া আছে, আর বাকিটা কিন্তু পুরোটা সিকোয়েন্স অ্যান্ড সুতোর কাজ করা। দেখেন নিচের পোর্শনটা কত সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন, এটা কিন্তু হাতার পোর্শনটা কত সুন্দরভাবে কাজ করা আছে, হাতা কিন্তু হাফ ইনার পাচ্ছেন।
এটা ফুল ড্রেসের ভিউটা, হাতাটা দেখো, এটা হাতার পোর্শনটা ফুল হাতা হবে।
আচ্ছা, এটা হচ্ছে ড্রেসের সালোয়ারটা, এই যে এটা হচ্ছে দুপাট্টা।
এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে দুপাট্টাটা দেখা। প্রাইস পড়বে মাত্র মাত্র 3050 টাকা, মাত্র 3050 টাকা এই ড্রেসগুলো নিতে পারবেন।
3050 টাকা হলে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। সাইজ হচ্ছে 38 থেকে 44 অ্যাভেলেবেল।
প্রাইস 3050 টাকা। আমরা নেক্সট কালেকশনে দেখছি পার্পল কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াস একটা ড্রেস, মাত্র 3050 টাকা। উপর থেকে নিচ পর্যন্ত চার পাশে দেখেন গোল্ডেন সিকোয়েন্স দিয়ে এবং জরি সুতার কাজ, শিফনের মধ্যে ফুল ড্রেসটা, প্রাইস অনলি 3050 টাকা। নিচে পার্ল দেওয়া আছে, হাতাটা দেখো, এটা হচ্ছে হাতাটা,
এই হচ্ছে হাতার পোর্শন,
ইনারটা, এই দুপাট্টাটা দেখো আর সালোয়ারটা দেখো। এটা সালোয়ারটা আর দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু ফুল দুপাট্টাটা কিন্তু কাজ করা আছে, কোনো দিকে কাজের কমতি নেই।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে দুপাট্টাটা।
প্রাইস পড়বে মাত্র 3050 টাকা। নেক্সট কালেকশন দেখছি আমরা, এটা কপার কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি আমরা, দেখা রেডি। এটা হচ্ছে দেখেন কপার কালারের মধ্যে, গলার পোর্শনটা থেকে পার্লের কাজ করা আছে, দুই পাশে গোল্ডেন সুতার কাজ এবং নিচ থেকে দেখেন ফুল সিকোয়েন্সের কাজ করা, নিচে কিন্তু টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে হাতার পাট,
এই যে হচ্ছে হাতার পোর্শন, হাতে কিন্তু টার্সেল দেওয়া আছে।
এটা সালোয়ারটা আর এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন।
এটা কিন্তু সালোয়ারটা,
প্রাইস 3050, যেটা নেবেন প্রাইস অনলি 3050 টাকা, প্রাইস 3050।
এই এরকম দুপাট্টা।
লাস্ট ওয়ান কালেকশনটা দেখাচ্ছি আমরা পিঙ্ক কালারের মধ্যে, যারা পিঙ্ক কালার পছন্দ তাদের জন্য একটা ঈদ ড্রেস হতে পারে, খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, প্রাইস 3050 টাকা। দেখেন গলার পোর্শনটা দেখেন, কালারফুল সুতা দিয়ে সিকোয়েন্সের কাজ করা এবং চারিপাশে সুন্দরভাবে ফ্লাওয়ার ডিজাইন করা আছে। নিচের পাটটা দেখো তো, নিচের পাটটা এসে দেখেন নিচের পাটটাতেও কিন্তু কাজ করা আছে। হাতাটা দেখো,
এই যে হচ্ছে ড্রেসের হাতার পাটটা, এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে দুপাট্টা।
এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু ফুল গর্জিয়াস, দুপাট্টাটা ফুল গর্জিয়াস,
দুপাট্টা কিন্তু আনকমন একটা দুপাট্টা, ইউনিক। দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে।
দেখেন কত সুন্দর হবে, আর ফুল দুপাট্টাটা কিন্তু কাজ করা। প্রাইস পড়ে মাত্র 3050 টাকা। 3050 টাকা হলে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের সব লোকেশন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।